বন্ধুরা, আজকের স্পেশাল মজা আছে। কার সঙ্গে যাচ্ছি বলুন তো? আমাদের কমলা বন্ধু, দেখতে পাচ্ছেন কোথায় যাচ্ছি? ব্যানার্জি হাট। চলো, কত রকমের পায়রা, কত রকমের মুরগি, হাঁস, বিশাল মার্কেটে যাচ্ছি আজকে। আর পাখি মাছ তো আছেই। তো চলো আজকের মার্কেটে গিয়েই ধামাকা দেখাবো। কি ভাই, তাই তো?
একদম
হ্যাঁ, কি ব্যানার্জি হাটে কটা অবধি খোলা আছে?
পাঁচটা ছটা পর্যন্ত থাকে।
মিনিমাম ছটা। আসুন মুড়ি ভেজাতে ব্যানার্জি হাট, রোববার সানডে কে দিন দারু পিনে কা দিন হ্যাঁ। ও বাবা, গাড়িটা কে চালাচ্ছে দেখুন। হ্যাঁ, আজকে তো বন্ধুরা গাড়ি চালাবো না, আজকের আমাদের কমলা লেবু ভাই চালাবে। তো চলো আজকের খুব মজা হবে, let's go. গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে জয়গুরুর গাড়ি, দেখতে পেলেন? চলো বন্ধুরা, চলো বন্ধুরা, বেরিয়ে পড়লাম আমাদের কমলা লেবু ভাই বন্ধুকে নিয়ে। চলো let's go Banerjee হাট। আর আজকের পুরো মজা এন্টারটেনমেন্ট দেবো বন্ধুরা, মজা নিন। ধরে নিয়েছি অলরেডি, এবার রওনা দিয়েছি একদম পুরো ময়দান কেল্লা ফটেস। বন্ধুরা রানিং এ এখন চলছি, চৌরাস্তার ভিতর দিয়ে সোজা বকুলতলা গায়ে যাচ্ছি। আর আমাদের কমলা যে আমার বন্ধু গাড়ি চালিয়ে যাচ্ছে ননস্টপ, ধামাকাদার দেব ওখানে গিয়ে। চলো বন্ধুরা, আজকের ব্যানার্জি হাট কাকে বলে আর কি কি মুড়িটা ভিজিয়ে দিই। চলো বন্ধুরা, যাচ্ছি আজকে গরম দোলায়। কি ভাই, ওই কিছু বলবি তো?
হ্যাঁ, একদম, আমার কিছু আর বলার নেই।
ফুল, হ্যাঁ গরম দোলা, আমি যেখানে যাবো সেখানে গরম দোলাই দেবো কিনা সেটা বল।
একশো বার
আরে বাবা রে, অসাধারণ লেভেল বন্ধুরা, দেখতে থাকুন। জলবা আরো আসছে চৌরাস্তায়, এ বকুলতলা মোড়, আমরা বকুলতলা মোড়ে এসে গেছি অলরেডি। চলো তারপর পুরো রাস্তার আজকের বেশি কথা বলবো না, যা হবে গরম ধোলাই ব্যানার্জি হাটে, দেখতে থাকুন। এখন এলাম শকুন্তলা বাস স্ট্যান্ডের কাছে। হ্যাঁ, কমল ভাই আমাদের ভাই রেডি হয়ে আছে, ও গাড়ি চালিয়ে যাচ্ছে ননস্টপ। হ্যাঁ, শুধু গাড়ি চালাচ্ছে।
ভালোবাসি চালাতে, গাড়ি চালাতে হেভি হেভি লাগে আমার।
আরে বাবা, ও আমার বন্ধু অনেকদিন পরে গাড়িতে হাত দিল। তো চলো আজকে পুরো মজাটাই দেখাবো, রাস্তার পুরো পুরোটাই দেখাবো। শকুন্তলা বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, ফুল শকুন্তলা বাস স্ট্যান্ড।
সেদিন ওই দেখবি না,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন রাস্তায় একদম ওয়েদারটা একদম আলাদা লাগছে, লুকটা হেভি লাগছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এত সুন্দর লাগছে। একটুখানি বৃষ্টি হয়েছে, হ্যাঁ আবারও বৃষ্টি হবে কিনা বুঝতে পারছি না, কিন্তু একদম অপূর্ব লাগছে। তা আমরা এখন আমরা শকুন্তলা বাস স্ট্যান্ড টপকে গেলাম, এখন সোজা যাচ্ছি। এই আগের মোড়টার নাম কি ভাই?
এই এই মোড়টার নামটা কি আছে?
শিবরাম,
ও শিবরামপুরে আসেনি এখনো, দেরি আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকুন, টাচে থাকুন। আজকে ব্যানার্জি হাটে ফুল মজা এন্টারটেনমেন্ট আপনাদের দেবো, ফুল মজা। ও লাভলি, গুড শট, গাড়ি হেভি চালাচ্ছে ভাই, দারুণ। ওফ নাইস, একটা ঘন্টা মেরে দে চ্যাট করে। আ বাবা রে, অসাধারণ লেভেল। এই যে বন্ধুরা এদিকে শোষণা কলেজ, এদিকে গেলে শোষণা কলেজ, আর আমরা কলেজের রাস্তা পেরোচ্ছি সোজা ব্যানার্জিহাট কলেজ না, ব্যানার্জিহাট পায়রা পাখির কলেজ, মুরগির কলেজ, পায়রার কলেজ, যা বলবেন সেই কলেজ দেখাবো আজকে, দেখতে থাকুন।
আমরা যাচ্ছি ব্যানার্জিহাট কলেজ, কলেজ পাখির কলেজে যাচ্ছি।
তাই তো ভাই? কি আরে বাবা রে, হ্যাঁ আমার বন্ধু, আমার বন্ধুরা কিন্তু আমার মাছ বিশাল পোষে বন্ধুরা, আর আমি হাঁস পুষতাম, হাঁস বুঝলেন, প্যাকর ব্যাক প্যাকর ব্যাক, ঠিক আছে।
একদম আমরা একটু পাগল, মনে করবেন না কিছু, পাগলরা অনেক কিছু করে।
এখন একজন পুষবো না, এখন আমার বন্ধুর জন্য যাচ্ছি, আর ওখানে পুরো এন্টারটেনমেন্ট মজাটা আপনাদের দেখাবো। চলো বন্ধুরা রাস্তার অপেক্ষা করুন। কি ভাই বন্ধুরা নতুন হাটের কাছে প্রায় চলে এসেছি। রাস্তা কিন্তু অবস্থা খুবই খারাপ আছে, দেখতে পাচ্ছেন একদম রাস্তা মোটামুটি, মানে এখানে জল এত জমে এত জমে, আগের থেকে অনেকটা ডেভেলপ হয়েছে, কিন্তু রাস্তাটা যদি আর একটু ভালো করে দেয়, একটু প্রার্থনা করছি আপনারা একটুখানি ব্যাপারটা দেখুন, অন্তত রাস্তাটা ভালো হলে লোকে রিল্যাক্সে যেতে পারবে।
বাকি আছে
কি কমলা লেবু, তাই তো?
একশো বার।
হ্যাঁ হ্যাঁ, বিশাল খারাপ, বিশাল খারাপ।
সেটা প্রচুর খারাপ।
তো বন্ধুরা আপনারা যদি ব্যানার্জি হাটে যদি যান অবশ্যই দেখে শুনে রাস্তায় যাবেন প্লিজ। ওকে বন্ধুরা, আপনাদের ব্যাপারটা দেখাচ্ছি। রাস্তার দিকে চারিদিকে কাজও হচ্ছে, সিএসসির কাজও হচ্ছে, অনেক ঘ্যানজাম, অনেক ঘিঞ্জি, সব রকমই আছে। এই যে নতুন হাটে এসলাম বন্ধুরা, এটা নতুন হাট। আমাদের এই এদিকে বাঁদিকে গেলে অনুকূল ঠাকুরের মন্দির আছে একটা নতুন হাটের কাছে, বুঝতে পারলেন? এই যে নতুন হাট, দেখতে পেলেন বন্ধুরা, নতুন হাট। তো চলো এইবার যাবো কোথায় ভাই? এবার সামনে কি পড়বে? হ্যাঁ কিরে, আরে বাবা রে, অসাধারণ গুড শট রে বাবু, ঠিক মনে আছে বন্ধু, ঠিক মনে আছে।
সামনে ময়নাগড়।
ময়নাগড়ে যাবে, রিল্যাক্সে চ, রিল্যাক্সে চ, আরে রিল্যাক্সে চ।
শ্রী দিলীপ দেব শর্মা।
তুই যা গাড়ি চালাচ্ছিস তো তাড়াতাড়ি টায়ার হয়ে যাবে, এরকম গাড়ি চালায় কেউ? রিল্যাক্সে চ।
আমি রিল্যাক্সি, একটু চুপচাপ তো মারতে হবে ডান দিকে মাঝে, নাহলে কিসের ড্রাইভার।
বন্ধুরা অনেক অনেক দিন বাদে গাড়ি পেয়েছে তো একটু উড়ছে, উড়তে দিন, পাগনার মতন উড়তে দিন।
না না উড়িনি, উড়িনি।
আরে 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 lovely, good shot, good shot বন্ধুরা, কিরম যাচ্ছে? ও নাইস, উফ অসাধারণ লেভেল। ও বাবা, আমাদের দেখে আবার টানছে দেখুন। বাবা রে, এ তো খেজুরাটি রে। হ্যাঁ কি টানছে রে। হ্যাঁ লাভলি গুড শট রে ভাই।
গাড়িকে গাড়ির মতো যেতে হবে না, তুমি টানলে হবে?
আবার না তো কি, আবার না তো কি, গাড়ি গায়ে গাড়ির মতন যেতে হয়, তাই তো। নাইস চালাচ্ছিস রে বাবু।
ও যাচ্ছে দু চাকা, আমরা যাচ্ছি চার চাকা।
ও লাভলি গুড শট, অসাধারণ লেভেল। তো বন্ধুরা ব্যানার্জি হাট এসে গেছি, এবার গাড়িটা পার্কিং করবো, রাখবো। হ্যাঁ এই তো এখানে পার্কিং প্লেস আছে মনে হয় নাকি?
দাঁড়াও দেখতে দাও কোথায় আছি, যেখানে সেখানে রাখলে হবে না।
হ্যাঁ দেখে নে, দেখে নে, ওই তো এদিকে, এই তো এই তো এদিকে মুখ করে রাখ, একদম একদম।
দাঁড়াও দেখে নিয়ে একবার, দাঁড়াও
তো চলো বন্ধুরা এবার ব্যানার্জি হাটে যাওয়া যাক।
এখানটা।
বন্ধুরা ব্যানার্জি হাটে কিন্তু গেঞ্জি প্যান্ট সব রকম বিক্রি হয় এখানে কম দামে, তাই তো ভাই? এখানে সব রকম ফুল প্যান্ট, হাফ প্যান্ট, সব রকম প্যান্ট পাবেন এখানে কম দামে, গেঞ্জি সব রকম এভরিথিং, যদি যা চাইবেন তাই পাবেন। দেখতে পাচ্ছেন এখানে জিন্সের কাপড়, এমনি কাপড় সব রকম আছে, কম দামে সব কিছু পাবেন, দেখতেন। এটা গেঞ্জি কাপড়ের মার্কেট এইখানটায়, এখানে কম দামে জিন্সের প্যান্ট সব রকম প্যান্ট পাওয়া যাবে, সব রকম যেরকম চাইবেন সেরকম প্যান্ট পাবেন, কম থেকে শুরু একশো দুশো তিনশো যেরকম বিভিন্ন ধরনের সব রকম। দেখতে পাচ্ছেন ভোলে বাবার ড্রেসগুলো দেখুন, ব্যানার্জিহাটে ভোলে বাবার ড্রেসগুলো দেখুন। ভোলে বাবা চলে গেল, তাও কিন্তু পড়ে আছে অনেক। এখনো শ্রাবণ মাস পুরোটা কাটিনি, অনেকজন যেতে পারে। এইবার যাব আমরা পাখির মার্কেট। এখনো গেঞ্জি কাপড়ের দোকান শেষ হয়নি, অনেক বড় ব্যানার্জি হাটের জায়গা, অনেক বড়, নানান রকমের কোয়ালিটি গেঞ্জি প্যান্ট সব রকমই পাবেন এখানে, সব রকম। হাফ প্যান্ট তো বেশি পাবেন। দাদা এখানে এ ওই এই প্যান্টগুলো ষাট টাকা করে, আর এইগুলো আশি। এখানে কবে কবে মার্কেট বসে? শুধু রোববার, রোববার আর বৃহস্পতিবার। কি পায়রা গো এটা? কি পায়রা দাদা? কি পায়রা আছে? হ্যাঁ
আড়াইশো রুপিয়া দাদা, আড়াইশো রুপিয়া।
কি পায়রা আছে
ম্যাড্রাসি আছে, গিরিবাজ আছে, আর কি আছে?
বুঝছেন বন্ধুরা, দামি দামি পায়রা। চলো আরো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফিল্ডের লোকরা এখানে বসে আছে। ওরে বাবা রে, হ্যাঁ ও লাভলি রে, তোরা মুখ লাগাচ্ছিস কেন? তোরা কি ক্রিমিনাল নাকি রে? এরা খালি মুখ লোকায়, দেখেছেন? এই দেখুন আমার বন্ধু ঠিক মুখ লোকাবে না, দেখতেছেন?
চায়েরটা নিয়ে না
স্পেশাল লোককে দেখুন ব্যানার্জি হাটে আসলে অবশ্যই এখানে চা টেস্ট করবেন। আমাদের এই দাদা মারাত্মক খাসা একদম চা, হ্যাঁ মারাত্মক খাসা, মারাত্মক খাসা। বাবা কি পাই না কাকা এটা?
ম্যাটাজ বাইরা, হ্যাঁ
ম্যাড্রাস। ওরে বাবারে,
মাত্র তিনশো টাকা জোড়া, সস্তা করে দিয়েছি, ফুল সস্তা।
ফুল সস্তা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রোববারে ভিড় লেগে গেছে, ভালোই ভিড় লেগে গেছে, চারিদিকে লোক, পায়রা আর পায়রা, পায়রা আর পায়রা, নানান রকমের পায়রা আছে।
খরগোশও বিক্রি হচ্ছে, বাবা রে। কত করে খরগোশ? খরগোশ কত করে? বাবা রে, সাড়ে তিনশো কাকু। আর এটা কি ইঁদুরের বাচ্চা? আরে সাদা ইঁদুর রেখেছে আবার, বাবা রে কত কি আছে। কি পায়রা এটা? কি পায়রা? ম্যাড্রাস। বন্ধুরা মাছও আছে দেখতে পাচ্ছেন, গোল্ডেন ফিশ, সব রকম মাছ। ওরে বাবা, অসাধারণ লেভেল। ওই এখানে পাখির দানা ফানা সব রকম পাবেন, এভরিথিং সব। কি আছে এখানে? আর কি কি মানে কি কি পাখির আছে?
সব আছে, সব আছে। মানে পাখি, পায়রা, মুরগি, হাঁস।
পায়রা পাখি সব। ওরে বাবা, এভরিথিং। বন্ধুরা এখানে কোনো কিছু মিস হবে না, আসুন ঝটপট ব্যানার্জি হাটে, সব পাবেন। এটা কি, এটা কি পায়রা? কি পায়রা? হ্যাঁ, ও আচ্ছা। বাবা পায়রা দেখেছেন বন্ধুরা, এখানে পায়রা বেশি। হ্যাঁ হ্যাঁ, চলো বন্ধুরা এবার পায়রা থেকে এবার হাঁসে নিয়ে যাই। বাবা মুরগি দেখো, এটা কি দিশি নাকি? হ্যাঁ দিশি, ফুল দিশি। ও হাঁসগুলোকে দেখেছেন? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওই দেখুন। হ্যাঁ ওরে বাবা রে, রেগে যাচ্ছে আবার, দেখেছেন কামড়ে দেয়। ওই দেখুন রাগ দেখুন, রাগ দেখুন। হ্যালো হ্যালো, ওই দেখুন রাগ দেখুন, বাবা রাগ আছে বিশাল।
এই এই মুরগি নেবে, ডিম পাড়া মুরগি, এই ছোট সাইজটা নেবে না মোরগ নেবে বলতে হবে।
ও আচ্ছা,
দেখি ওয়েটটা দেখি, দুটো দাও, আটশো দিচ্ছে।
কি হাঁস কাকা এটা? হ্যাঁ বাবা এটা কি গো, মাথায় লাল রঙের চিনে ডিম, ডিম কিরম দেবে? বড় বড়। ওরে বাবা রে, ওরে গোছানো একদম। হ্যাঁ ফুল গোছানো।
বন্ধুরা হাইব্রিড হাইব্রিড মুরগি দেখেছেন? ওরে বাবা, বেরিয়ে যাচ্ছে মুরগি। হাইব্রিড মাল নাকি এটা? দিছি।
দিশি আছে,
কত করে কত করে?
দিশি তিনশো টাকা কিলো, হাইব্রিড আড়াইশো টাকা কিলো।
ওরে বাবা, মাল দেখেছেন একদম ধামাকাদার। এভরিথিং মুরগি, ছোট বড় ধাবড়া সব রকম, সব দেশি মাল পাবেন। এ ওটা কি, ওটা কি মুরগি গো? কি মুরগি ওটা? চীনা। বাবা, চীনা মুরগি বেশি দেখছি চলছে মার্কেটে।
বলছে বাবু বিক্রি হয় পায়রা দেখতে হবে, কোয়ালিটি ভালো পায়রাটা দেখতে হবে পায়রা, পায়রা দেখতে হবে কুড়ি টাকা হচ্ছে পায়রা আড়াইশো টাকা আরাম। এই নটটা বিক্রি হয়েছে তিনশো টাকা, এই নটটা মাঝিটা দুশো টাকা কিনা, কুড়ি টাকা লাভ দিতে হবে।
তাহলে অন্য দাম দেখ।
এটা
না
কি পায়রা আছে ভাই?
কালপেটিয়া।
লাল পেটিয়া। পায়রা দেখে নিচ্ছে। দেখুন বন্ধুরা, ব্যানার্জি একটা পায়রা বিক্রি করছে।
পছন্দ তো হবেই, পছন্দের মালই আমরা আনি।
উড়ুক আর না উড়ুক,
উড়বেই,
দাপের দিক থেকে ঠিক আছে, বুঝলি? দাপের দিক থেকে
ওরা ও
ব্র্যান্ডেড পায়রাই আমরা পুঁতি, আর সব পায়রার ভ্যাকসিন করা আছে।
আমি পায়রা, তোমার পায়রা একবারও ধরিনি আমি।
তুমি গিয়ে পায়রা নিয়ে যাবে, কোনো কোনো ওষুধ ভ্যাকসিন কিচ্ছু করতে হবে না।
আমরা পায়রা খাঁচায় থাকবে, দাম বলবো, হয় হলো না হলে না।
তুমি কি বলে তিনশো টাকা এই পায়রাটা বলেছে, আর তুমি ওই মাদিটা বলেছো তিনশো টাকা।
আমি তিনশো বলি। আমি ওই মাদিটা এখন এই নটটা দেখিনি এখন।
আমি হাত দিইনি।
দাদা,
বুঝলে, জোড়া হয়নি।
হ্যাঁ জোড়া আছে না,
জোড়া তোমরা দেখেছো, জোড়া হয়নি।
জোড়া জোড়া
ভিডিও দেন না, জোড়া তোমাদের কাছে জোড়া, কিন্তু সেট হয়নি, বুঝলে?
জোড়া আছে, জোড়া। সেট বাচ্চা যখন বেরাবে তখন বুঝতে পারবে। সেট অত কি মেলে নাকি একদম কালোর তো আমরা সাদার জোড়া হয় না নাকি?
মার্কে ওফ দারুণ চা বানাচ্ছ গো, গুড শট।
এই চা কোনো যা বানায় না
হ্যাঁ আলাদাই লেভেল, আলাদাই লেভেল।
এখন খালি ওই ফ্ল্যাক্সে রেখে দেয়,
ওরে বাবা রে, অসাধারণ লেভেল, গুড শট। আসুন বন্ধুরা ব্যানার্জি হাটে কাকার চা খেতে। মালাই ঠোককে অসাধারণ লেভেল। বন্ধুরা এরা মালাই চা খান, জমিয়ে দেবেন। কমল ভাই নিয়েছে, কি রে কমল ভাই? হ্যাঁ হুম খাবি তো।
তুমি ঘোড়া ডিম বসছে ওটা কার?
মার্কেট দিয়ে খাঁচা সংগ্রহ করছি, দেখতে পাচ্ছেন আমাদের কমলা লেবু খাঁচা বের করছে পাখির জন্য। ও লাভলি রে, গুড শট। একাই বুঝে নিচ্ছিস তো মার্কেট। হ্যাঁ কি রে, ও লাভলি রে, একাই বুঝে নিচ্ছিস তো মার্কেট। ওফ কত কত এটা খাঁচাটা কত কত?
এটা তোমার টি আছে কাকা নিচে?
ওই খাঁচাটা কত কত এটা?
কাকা এটা ঠিক আছে কাকা, এটা
চার দুই, চার দুই খাঁচা, চার দুই। ও লাভলি রে, গুড শট, গুড শট কমলা লেবু। আবার খাঁচা ঘুরিয়ে দিল, দেখুন সব রকম, দেখুন খাঁচা আবার দাঁড় করে দিল। সব রকম করতে যাবেন, সব রেডি করা আছে, শুধু কাজের উপরে ডিপেন্ড করছে, কাজের উপরে ডিপেন্ড করছে। ব্যানার্জি হাটের কাছে এখানে গাছের নানান রকমের সব গাছ চাষ করার যে মাল মেডিসিন সেগুলো বিক্রি হচ্ছে। আবার কিভাবে গাছগুলোকে ভালো রাখা যায়, সব রকমের গাছ আছে এখানে। সব রকমের গাছের দানা পাওয়া যাবে তো? হ্যাঁ কি কি দানা আছে আর বলতে পারছে না, ওখানে এই বলে দিল।
ওই তো আমারটা। আমি কি কারবার করছি? কারবার করছো তো এরা, আমি তো কিনতে এসেছি।
চাই চাই ও হ্যাঁ চাইনা হাঁস। বাবা কালারিং দেখো, এটা কি ফিমেল?
হ্যাঁ জোড়া নিলাম।
কি পাখি গো এটা? কি পাখি আছে?
এটা জাবা, এটা বেঙ্গলি, এটা জাবা, এটা বেঙ্গলি, এটা বদ্যি।
হ্যাঁ, কত করে দাম আছে ওই পাখিটা?
এটা দেড়শো টাকা।
হ্যাঁ, ছোটটা। খাঁচার মার্কেট দেখতে পাচ্ছেন, খাঁচা সব রকমের খাঁচা বিক্রি হয়। দুই তিন। তো বন্ধুরা আপনাদের পুরো ব্যানার্জি হাটটা পুরোটাই দেখালাম, দেখতে থাকুন, আরও নতুনত্ব আপনাদের সুন্দর ভিডিও নিয়ে আসবো। কি তাই তো? হ্যাঁ, এটাকে জয় গুরু বলে দে। জয় গুরু, জয় গুরু।